নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। সবাইকে শর্মিষ্ঠার হেসেলে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বাঙালির প্রিয় মাছের একটি রেসিপি। অনেক সময় আমরা 2-3 দিন যদি পর পর স্পাইসি ফুড খাই, সেক্ষেত্রে একটু গরম ভাতের সাথে কম মশলাযুক্ত হালকা পাতলা মাছের ঝোল আমাদের খেতে খুবই ভালো লাগে। ঠিক সেরকমই একটি সবজি দিয়ে কম মশলাযুক্ত, কম তেল মশলাযুক্ত হালকা পাতলা মাছের ঝোলের রেসিপি আমি শেয়ার করব এবং এটি কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। চলুন তবে রেসিপির মূল পর্বে যাওয়া যাক। আমি জ্যান্ত কাতলা মাছ এখানে 4 পিস নিয়ে নেওয়া হয়েছে। 1/4 চামচ নুন, 1/4 চামচ হলুদ দিয়ে 15 মিনিট ম্যারিনেট করে রাখতে হবে। যে কোনো জ্যান্ত মাছ দিয়ে এই রেসিপিটি কিন্তু আপনারা করে খেতে পারেন। এছাড়া লাগছে নুন, জিরের গুঁড়ো। জিরের গুঁড়োর বদলে গোটা জিরেও আপনারা এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আর লাগছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার কোনো ব্যবহার এখানে করা হবে না। আদা, কাঁচকলা, আলু, সবজির মধ্যে এই কাঁচকলা আলুই ব্যবহার করা হবে। আর লাগছে হলুদ। গোটা কাঁচকলাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে এবং সেটাকে হাফ করে কেটে নিতে হবে। এখানে হাফ কাঁচকলাই ব্যবহার করা হবে। আপনারা চাইলে গোটা কাঁচকলাও আপনাদের ব্যবহার করতে পারেন, যদি মাছের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে। এবার কলাটাকে চার ফালি করে লম্বা লম্বা করে সমান করে কেটে নিতে হবে। আপনারা যদি কাঁচকলাটা কাটার সাথে সাথেই রান্না করেন সেক্ষেত্রে হলুদ মাখাবার দরকার নেই, কিন্তু একটু দেরি করে রান্না করলে কিন্তু হলুদ মাখিয়ে রেখে দেবেন, কারণ কাঁচকলায় প্রচুর আয়রন থাকে, সেই জন্য এটা কালো হয়ে যেতে পারে। আর এই আয়রন থাকার কারণে এই ঝোলটি খুবই স্বাস্থ্যসম্মত হবে। এবার আলুটাকে একটা আলু নিয়ে নেওয়া হয়েছে এবং আলুটাকে একটু মোটা করে লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দেওয়া হয়েছে এবং মিডিয়াম ফ্লেমে রেখে একে বেশ গরম করে নিতে হবে যাতে মাছ লেগে না যায়। এবং মাছটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে এবং মাঝারি লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠও এরকম মাঝারি করে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজবেন না, তাহলে সেক্ষেত্রে ঝোলে দিলেও মাছটা কিন্তু খেতে ভালো লাগবে না। এই ঝোলটি যেহেতু কলা আলু দিয়ে তৈরি হবে সেজন্য এটা বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু খেতে ভালো লাগবে। এবং লঙ্কাটার পরিমাণ যদি একদম কমিয়ে দেন সেদিকে বাড়িতে অসুস্থ মানুষ থাকলেও তারাও কিন্তু এটি খেতে পারবেন। তো কড়াইতে যে তেল ছিল তাতে আলু আর কাঁচকলা আর একটু নুন হলুদ দিয়ে লো মিডিয়াম ফ্লেমে একে সাঁতলে নিতে হবে, কারণ কাঁচকলা একটা কষা ভাব থাকে, যদি সাঁতলে নেওয়া হয় তাহলে আর ঝোলে এই কষা ভাবটা খাবার সময় লাগবে না। ঠিক এরকম হালকা করে ভেজে নেবেন। এবার কড়াইতে বড় 2.5 চামচ সর্ষের তেল ছিল, তাতে গোটা জিরে লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে এবং একটা সুন্দর গন্ধ বেরোবে তখন কাঁচকলা আর আলুটা যেটা সাঁতলানো ছিল সেটাকে দিয়ে দিতে হবে। এই ফোড়নটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে যাতে ফোড়নটা পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু ঝোলের টেস্ট একদমই ভালো হবে না।
দিয়ে দিতে হবে হাফ চামচ মতো নুন, বা আপনাদের স্বাদ মতো দেবেন, আর একটু হলুদ দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর একটা মশলা পেস্ট এখানে দিতে হবে। মশলা পেস্টের মধ্যে থাকবে 1 চামচ জিরের গুঁড়ো, যদি গোটা জিরে দেন সেক্ষেত্রে 1 চামচ গোটা জিরে দিয়ে মশলাটা পেস্ট করতে পারেন। 1/4 ইঞ্চি আদা, 8টা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে এবং লো মিডিয়াম ফ্লেমে রেখে একে মিনিট 1.5-2 কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত এর থেকে তেল ছেড়ে না দিচ্ছে। যদি আপনারা মনে করেন মশলাটা পুড়ে যাচ্ছে সেক্ষেত্রে একটু গরম জল দিয়েও কষিয়ে নিতে পারেন। দেখুন কালারটা মশলা চেঞ্জ হয়ে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে। এই সময় 2 কাপ আমি গরম জল দিয়ে দিয়েছি এবং একে হাই ফ্লেমে ফুটতে দিতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে নোটিফিকেশনগুলো খুব সহজেই পৌঁছে যাবে। হাই ফ্লেমে ঝোলটা ফুটে গেছিলো, তারপর মাছগুলোকে ছেড়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এবং মাছগুলো দিয়ে 30 সেকেন্ড মতো একটু হাই ফ্লেমে রেখে দিতে হবে। তারপর একে মিনিট পাঁচেক লো মিডিয়াম ফ্লেমে রেখে ফুটতে দিতে হবে, যাতে মাছের জুস ঝোলের মধ্যে মিশে যায় এবং পরবর্তীতে খেতে সুস্বাদু হয়। দেখুন ওপরে তেল ভাসছে, যেহেতু লো মিডিয়াম ফ্লেমে রাখা হয়েছে সেই জন্য কিন্তু এটা থেকে কম তেল দিলেও তেল ভাসবে। মিনিট পাঁচেক হয়ে গেছে। এবার কাঁচকলা আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল কম মশলাযুক্ত সবজি দিয়ে সুস্বাদু মাছের ঝোল। একে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন দুপুরে এবং ডিনারে। এরকম মাছের রেসিপি আরও আমার চ্যানেলে আছে, আপনারা যদি সেগুলো দেখতে চান আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। যদি এই রান্নাটা, মাছের ঝোল রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং যখন এই মাছটা পরিবেশন করবেন তখন একটু লেবু দিয়ে পরিবেশন করবেন, তাতে আরও টেস্ট কিন্তু বেড়ে যাবে। আজ এই পর্যন্তই, আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখবার জন্য সবাইকে ধন্যবাদ।